No, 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 no.
কিতা বা, খুঁজাইতে খুঁজাইতে মিলে না দেখি। কত জাগা খুঁজাইয়া আইলাম।
আর মাতিস না, মোবাইল এখান খুললেও খালি হেল্পিং ভিডিও, হেল্পিং ভিডিও। সাহায্য করতে করতে কত করতাম?
মানুষরে হেল্প করা তো বালা।
আর মাতিস না বালা। তোর কাছে যে টেকা ইগুন পাই, ইগুনো তো এখনো দিলে না।
দিমু রে বা, দিমু, চিন্তা করিও না।
চিন্তা করিও না, নানি।
একবার উপকার করলে কিতা হইছে? যতবার পারো করতায় উপকার। যত উপকার করবায়, তোমার পুণ্য।
অইছে, উপকার করতাম। উপকার একবার করলাম, ঠিক আছে, এরপর খালি আমি উপকার করতে থাকতাম না নি? আর নিয়া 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 ঢুকাইয়া রাখি দিতায়। মাতিস না ইতা মাত।
তোমার কাছে বহুত দরকারে আইছি রে বা, বহুত জরুরি কাম।
কিতা দরকার ক?
টেকা 1000 দেও না রে বা, এগুলো
No, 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 no.
পয়সা খুঁজাত আইছে।
No, no, no.
ওই, ওদিকে আয়, ওদিকে আয়, ওদিকে আয়।
কিতা হইছে?
তোর ওগুলো লইয়া যা।
কিতা হইছে? থামলে কেনে ইনো? কিতা বে?
বাবা, ই জাগাটা আমার বহুত পরিচিত পরিচিত লাগে। ই জাগার লগে আমার খুব গভীর সম্পর্ক আছে। মনে হয় আগের জন্মের কোনো সম্পর্ক আছে।
এই গরু, ইখান তোর স্কুল।
হ্যাঁ, ইটা আমার স্কুল নি?
আইছে, তার আগর জন্মর সম্পর্ক বুলে। এক মাস স্কুল বন্ধ থাকায় এখন তুই স্কুলও ভুলি গেছস। চল, চল, ঘরো চল, কালকে থাকি স্কুলো আইতে। চল।
বাবা, বাবা, আমি তো কাকুর হাতে দিয়ে ওগুলো লইলে।
হ্যাঁ? ওই, কিতা হইছে বে তোর?
আর মাতে না রে বা, মোর যাই কাম আর কাম আটাইলিছে।
হ্যাঁ? এই, চল, চল। কিতা বা? ইগুর অবস্থা তো একবারে বেহাল কইলি।
বেহাল করতাম না নি? তিনবার পয়সা নিয়া সারছে, এখন আবার হে আমারে উপদেশ দেওয়াত আইছে, সাহায্য করতাম, আবার টেকা চার। ও আর জীবনে টেকার কথা কইতো না।
ওহো। চল আয়।
আইছইন পয়সা খুঁজাত, জ্ঞান দিতা, আর জীবনে খুঁজতায় না, একবারে শিক্ষা দিছি।
মাগো, মাগো, শুনি কাপড় ডিম দিয়া দিরা। আমি আনতে আসলাম, বাবায় দিছইন আনতে।
হ্যাঁ? কেনে? কিতা হইছে গো?
যা, যা, যা। ইতা বুঝতায় নায়, তোমারে পরে কইমু নে।